বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে আপনারা বিভিন্ন আলোচনা শুনছেন, দেখছেন। আজ একটি আলোচনা নতুন করে আবার আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে অবৈধ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা বলছে যে আমাকে উৎখাত করে কে ক্ষমতায় আসবে, এমন ব্যক্তিদের নাম বলেন। মানে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামালে বা তিনি ক্ষমতা থেকে নেমে গেলে এই দেশে এই অবৈধ প্রধানমন্ত্রী ক্ষমতায় না থাকলে কে দেশ চালাবে, কারা এই বাংলাদেশের নেতৃত্ব দিবে, এই প্রশ্ন তুলছেন কে? বিনা ভোটের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, একজন হত্যাকারী নির্দেশদাতা, বাংলাদেশের জনমানুষের উপরে অবৈধভাবে চেপে বসা একজন শেখ হাসিনা। তিনি বলছেন যে আমি যদি না থাকি বা আমাকে নামিয়ে দিয়ে আপনারা কাকে ক্ষমতায় নিয়ে আসবেন, কে বসবে, এই প্রশ্নটা তুলে ধরছেন অবৈধ শেখ হাসিনা। বাংলাদেশে আপনারা জানেন যে 90 থেকে 99 ভাগ মানুষ, অনেক ক্ষেত্রে 100%ও যদি বাংলাদেশে কেউ বলে, দুই একজন শেখ হাসিনার দালাল ছাড়া বাংলাদেশের সিংহভাগ মানুষ এই ফেসিবাদী শেখ হাসিনার হাত থেকে মুক্তি চায়। আর তখন শেখ হাসিনা বলছে যে শেখ হাসিনা ক্ষমতা থেকে নেমে গেলে কাকে আপনি বসাবেন? আমি শেখ হাসিনাকে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে শেখ হাসিনা চলে গেলে কে বসবে, এটা নিয়ে আপনার চিন্তার কারণটা কি? গণতন্ত্রের ভাষায় যে কোনো ব্যক্তি বাংলাদেশের সাংবিধানিকভাবে বাংলাদেশের একজন নাগরিক, সে যে হোক, প্রত্যেক ব্যক্তির এই দেশের শাসন করার, এই দেশের সংবিধান নিয়ে কথা বলার, এই দেশে রাজনীতি করার, এই দেশের সকল প্রকার সাংবিধানিক সীমাবদ্ধতার মধ্যে দেশের মানুষের জন্য যা যা করার সব করার তার অধিকার আছে। এমনকি এই সংবিধানকে পরিবর্তন করে দেশের মানুষ তার প্রয়োজনে সংবিধান রচনা করার অধিকার আছে। আর আপনি বলছেন আমাকে উৎখাত করে কাকে আনবেন, আপনাকে উৎখাত করে কাকে আনবে সে প্রশ্ন আপনি তোলার কে রাখেন? সেটা আপনি আওয়ামী লীগের মধ্যে তুলতে পারেন যে আমি আওয়ামী লীগের সভানেত্রী না থাকলে তোমরা কাকে নিয়ে আসবা, কিন্তু আপনি তো সমগ্র বাংলাদেশ বলতে পারেন না। 1975-এ শেখ মুজিবুর রহমান সাহেব যখন সপরিবারে হত্যা হয়েছে, বাংলাদেশ কি 75 থেকে আজ পর্যন্ত নেতৃত্ব শূন্য থেকেছে? আপনি সেখান থেকেও তো শিক্ষা অর্জন করতে পারেন যে কেউ যদি নাও থাকে, আপনার বাবা সহ সেই সময়ের মন্ত্রিপরিষদ সদস্য, আপনাদের আত্মীয় স্বজন, বিভিন্ন ধরনের সবাই ছিল, সব কিছু যখন মৃত্যুবরণ করেছে, তারপরে বাংলাদেশটার বয়স এখন প্রায় 50 বছর হয়ে গিয়েছে।
আপনারা ৭৫-এ মৃত্যুবরণ করেছেন, প্রায় ৪৭ বছর ৪৮ বছর হয়ে গিয়েছে। আপনার বাবা এবং আপনার পরিবার ছাড়া এই দেশ শাসন হয়েছে, তাও তো প্রায় ৩০-৩৫ বছরের অধিক সময় আপনাদেরকে ছাড়া। আর আপনি তো অবৈধভাবে ১৭ বছর চেপে ধরেছেন, আর আপনার বাবা সেই ৫ বছর করেছে, মানে ৭৫ পর্যন্ত ছিল, আর তার আগে আপনি ৯৮-তে ক্ষমতায় এসেছিলেন, সেটা তো ভিন্ন হিসাব। কিন্তু সেই জায়গা থেকে আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে শেখ হাসিনার পরিবর্তে বাংলাদেশে কাকে নিয়ে আসবো ক্ষমতায়, এটার জবাব আমরা আপনাকে দিতে চাই না। আমার সবচেয়ে অবাক লাগে যে স্বাধীন বাংলাদেশে চোখের সামনে বাংলাদেশের নেতৃত্ব কারা দিচ্ছে এটা শেখ হাসিনা জানে না। আপনি কাকে বাংলাদেশের জনগণ প্রধানমন্ত্রী বানাবে এটা তো আপনার অ্যাক্টিভিটিস দেখলেই মনে হয়। যাকে আপনি জেলের মধ্যে বন্দী রেখেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, কিংবা জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেব, কিংবা চরমোনাইয়ের পীর সাহেব, কিংবা ওই হেফাজতে ইসলামের অন্য যে কোনো ব্যক্তি, বাংলাদেশের আপনি শেখ হাসিনা বাদে যাকে খুশি তাকে, যেভাবে খুশি সেভাবে, যখন খুশি তখন তারা প্রধানমন্ত্রী বানাবে কিংবা ক্ষমতায় আনবে, তাতে আপনার গায়ের মধ্যে এত জ্বলার কারণটা কি? আজ বাংলাদেশটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে যে বিন্দুমাত্র সিদ্ধান্ত নেওয়ার অধিকার এখন আর জনগণের নেই। এখন অন্যি যা ইচ্ছা তাই বলে দিবে, আর আপনাকে আমাকে সেটা গিলতেই হবে। এইটা কি গণতন্ত্র? আপনি যদি তাই প্রশ্ন করেন যে আমাকে বাদ দিয়ে কাকে রাষ্ট্র ক্ষমতায় আনবেন, এই প্রশ্ন যদি আপনি করেন, তাহলে এদেশে নির্বাচনের দরকারটা কি? এদেশে আপনার শত শত হাজার কোটি টাকা নষ্ট করে আপনার ব্যালট পেপার ছাপানোর দরকারটা কি? ইভিএম ছাপানোর দরকারটা কি? ইউনিয়ন পরিষদ, উপজেলা, এই সকল নির্বাচনের দরকারটা কি? আপনার যাকে খুশি তাকেই আপনি নিয়োগ দিতে পারেন, আপনি তো তাই দিচ্ছেন এখন। তাহলে আমার এই গণতন্ত্র, আমার এই স্বাধীনতা, আমার এই সার্বভৌমত্বের কোনো ভ্যালু, মূল্য নেই। আমরা ১৯৭১-এ বাংলাদেশকে স্বাধীন করেছি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য। তার অন্যতম একটি বড় মুক্তির ব্যবস্থা ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করে জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। কিন্তু সেই জনগণের সরকার আজ পর্যন্ত হতে পারে নাই। একজন স্বৈরশাসকই এই প্রশ্ন করতে পারে যে আমাকে বাদ দিয়ে আপনারা কাকে আনবেন? আপনাকে বাদ দিয়ে এদেশের খয়রাতি, মুসাফির, ল্যাংড়া, লুলা, হাত নাই, পা নাই, চক্ষু নাই, কিচ্ছু নাই, হিজড়া, যে কোনো ব্যক্তি আপনাকে বাদ দিয়ে আসতে পারে, তারপরেও জনগণ আপনাকে চায় না। লজ্জা হয় না আপনার শেখ হাসিনা? বলতেও তো শরম করা উচিত।
আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, হয়তো কথাটা অনেক ক্ষেত্রে আপনাদের কাছে কেমন মনে হবে আমি জানি না, বাংলাদেশের হয়তো গোপালগঞ্জটা আপনি যদি বাদ রাখেনও, যে গোপালগঞ্জ তার একেবারে জন্মসূত্রের জায়গা, বাকি 299টি আসনের যে কোনো সিটে শেখ হাসিনার সাথে হিজড়া যদি দাঁড়ায় কিংবা যে কোনো একজন মানে অঙ্গ প্রত্যঙ্গহীন কোনো একজন ব্যক্তি দাঁড়ায়, তাকে বাংলাদেশের জনগণ ভোট দিবে, তারপরেও শেখ হাসিনাকে দেবে না। আর সেই শেখ হাসিনা বলে যে আমাকে বাদ দিয়ে আপনি কাকে আনবেন? কত বড় ধৃষ্টতা, কত বড় ধৃষ্টতা আজকে দেখানো শুরু করেছে। তার ইদানিং বক্তব্যগুলো দেখেন, তিনি মানে বাংলাদেশটাকে এখন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, যেই পর্যায়টা থেকে গণতন্ত্রের স্বপ্ন দেখাও আপনার জন্য আমার জন্য এখন সবচেয়ে কষ্টসাধ্য বিষয়। এমন এক কঠিন পরিস্থিতিতে এই শেখ হাসিনা বাংলাদেশটাকে নিমজ্জিত করেছে, যেই জায়গা থেকে দেশটাকে রক্ষা করাটা আজ কঠিন হয়ে দাঁড়িয়েছে। আজ এদেশে কোনো মানুষকে মানুষ মনে করে না। এদেশে এখন চৌকিদার, দফাদার, আর্মি, পুলিশ অফিসার, র্যাব, সামাজিক যে কোনো জায়গায়, কোনো জায়গায়, কোনো পদ পদবিতে শেখ হাসিনার নির্দেশ ছাড়া কেউ কোনো নিয়োগ পাইতে পর্যন্ত পায় না। আজকের বাংলাদেশের সমগ্র তন্দ্রে তন্দ্রে এই ধরনের আজকের এই অসভ্যতা চালু হয়েছে যে অগণতান্ত্রিক একটি প্রক্রিয়া সমগ্র দেশটাকে আজকের গ্রাস করে বসেছে। তারপরে এদের মুখ থেকে লজ্জা শরম যদি বিন্দুমাত্র থাকে তাহলে এই কথা বলতে পারে না। ব্যাংক, বিমা, প্রশাসন, সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আজকের এই দেখেছেন যে কি বলে বেনজিরের দুর্নীতি, কোনো বিচার হবে না। এই বিচার হবে আল্লাহর পক্ষ থেকে, সময় নিয়ে হবে। হয়তো কোনো ব্যক্তি আপনারা এই দেশে যদি পরিবর্তন হয় বিচার হবে, কিন্তু শেখ হাসিনা তাকে মানে যে একেবারে আপনাদের সামনে বিচার করে দিবে সেটা কয়েকটা কারণে নাও করতে পারে। প্রথমত পুলিশের মন ভেঙে যাবে, করতে নাও পারে। এভাবে করে সকল দুর্নীতিবাজদেরকে আজকের পার পাওয়ায় দিচ্ছেন কে? তিনি হচ্ছেন শেখ হাসিনা। ইস্যুর পরে ইস্যু আসছে সমগ্র জায়গায়। এই যে মিল্টন সমাদ্দার ইস্যু নতুন করে চলে আসছে, এই ইস্যু কেন আসছে এতদিন পরে? দুর্নীতি যদি তিনি করে থাকেন, অন্যায় করে থাকেন, আমিও তার তীব্র নিন্দা জানাই, বিচার চাই। কিন্তু আজ বাংলাদেশের বিচারই তো নাই, বিচার করবে কেমনে? জনগণই এখন বিশ্বাস করতে পারে না যে কোনটা সত্য কোনটা মিথ্যা। শেখ হাসিনা সত্যবাদী নাকি শেখ হাসিনার অপোজিশনে যারা আছে তারা সত্যবাদী? কারণ এদেশে কোনো বিচার নাই। হাজার হাজার নেতাকর্মী সব জেলের মধ্যে বন্দি রেখে তারপরে শেখ হাসিনা একা একা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
আজকে সেজন্যই বলছি যে এই ফেসিবাদ, তার প্রত্যেকটি কথা বর্তা আলোচনা সব জায়গায় ফেসিবাদের রক্ত পৌঁছে গিয়েছে। এখন আর কোনো আলোচনার মধ্যে গণতন্ত্রের বিন্দু মাত্র নেই। আপনি কে প্রশ্ন করার যে আমি শেখ হাসিনাকে উৎখাত করে কে বসবে ক্ষমতায়? আপনাকে উৎখাত কেন? আপনার তো লজ্জা থাকলে নিজ দায়িত্বে ক্ষমতা ছেড়ে তারপরে পালিয়ে যাওয়া উচিত। মানুষের উপরে চেপে বসেছেন, অবৈধভাবে ভিনদেশি দালালদের তাবেদারি করে আপনি রাষ্ট্র ক্ষমতায় বসে আছেন। এদেশের জনগণের সাথে বিন্দুমাত্র আপনার কোনো সম্পর্ক নেই, বিচার নেই, সব এখন পুলিশের হাতে, সব এখন প্রশাসনের হাতে। এদেশে মুসলমানরা গুলি খেয়ে হত্যা হয়, তারপরেও তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে সেখানে গিয়ে পর্যন্ত গুলি করে আজকের কি বলে তাদের উপরে আক্রমণ করা হয়। দেশটার সমগ্র জায়গায় আজ এইভাবে শেখ হাসিনার শাসনতন্ত্র চলছে। বন্ধুরা আমার, যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, তার আজকের এই বক্তব্যটি সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী, সংবিধান বিরোধী এবং বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা বিরোধী একটি বক্তব্য শেখ হাসিনা দিয়েছে। এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য জনগণকে ঐক্যবদ্ধ হয়ে তাদের অধিকার আদায়ের জন্য সচেতন হয়ে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখে শেখ হাসিনার পতন নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
3।